রূপান্তরকামি দিবস উদযাপন হলো কলকাতা প্রেস ক্লাবে আলোক ফাউন্ডেশন এবং রুদ্র পলাশ সংগঠনের আয়োজনে। 12 জন ট্রান্সজেন্ডারকে গুণীজন সংবর্ধনা দেয়া হলো। কেউ গানে এমএ করেছেন, কেউ নাচে স্টার, কেউ স্টার জলসার সিরিয়ালে অভিনেত্রী হয়ে সুনামের সাথে কাজ করছেন, কেউ সিভিক পুলিশ, কেউ আবার সোশ্যাল অ্যাক্টিভিস্ট, কেউ মেকআপ আর্টিস্ট। অতিথির আসনে ছিলেন বিখ্যাত নৃত্যগুরু অলকানন্দা, টেলিমিডিয়া খ্যাত অভিনেত্রী দেবলীনা দত্ত, আইপিএস অফিসার শান্তি দাস, সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে, সভাপতি এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, কলকাতা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট দেবযানী ঘোষ, কলকাতা হাইকোর্টের প্রথম রূপান্তরকামী অ্যাডভোকেট এবং বিখ্যাত নৃত্যশিল্পী মেঘ সায়ন্তন পলাশ। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।
এবং মুকুটজি দুজনেই আছেন। তো ওনারা আজকে আমাদের রূপান্তরকামী দিবসের জন্য কিছু এনেছেন, প্লাস আছেন বর্ণালীদি এবং আছেন হচ্ছে সোশ্যাল সায়েন্টিস্ট।
যে এসছে তাকে বলতে দাও, তারপরে
তারপর আমি বলছি, কিছু না কিছু বলবো।
শুভ সন্ধ্যা। এখানে বলার মতো আমার কোনো ভাষা নেই, মানে এতটাই ভেতর থেকে আনন্দ পাচ্ছি। মানে এই যে মেন স্ট্রিম বা ট্রান্সজেন্ডার যে গুলিয়ে ফেলতাম যে আমরা কি সত্যি আলাদা, সেই এই জায়গায় এসে আজকে গুলিয়ে ফেলছি না, আমরা আলাদা না, আমরা সবাই সমান। এই যে প্রত্যেকে এসেছে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে, একদম। তো এটুকুই বলবো।